আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শুরু করলাম অনুশীলনীর 15 নম্বর অঙ্ক। এক ব্যক্তি একটি ঋণদান সংস্থা থেকে 11% চক্রবৃদ্ধি হারে প্রতি মাস অন্তর মুনাফাভিত্তিক 50,000 টাকা ঋণ নিলেন। যদি ওই ব্যক্তি প্রতি মাসে 12,000 টাকা করে ঋণ পরিশোধ করে, তবে ক নাম্বার, এক মাস পরে আর কত টাকা ঋণ থাকবে? খ, 2 মাস পরে আর কত টাকা ঋণ থাকবে? গ, 3 মাস পরে আর কত টাকা ঋণ থাকবে? তো আমরা একটা একটা করে দিই। সলিউশন ক, এখানে প্রারম্ভিক মূলধন পি সমান 50,000 টাকা, মুনাফার হার আর সমান, যেহেতু এক বছর তাহলে 12 ভাগের 1, 12 মাসে এক বছর ইন্টু 11%, তাহলে আমরা যদি এক দ্বারা গুণকে 12 ভাগ করি তাহলে আমাদের এটা এত টাকা আসবে, 0.00917 টাকা। সময় এন সমান এক মাস। এক মাসের চক্রবৃদ্ধি মূলধন আমার 50,000 থাকবে ইন্টু 1 প্লাস এখানে আমাদের যেটা বের হয়েছে মুনাফার হার 0.00917। এখন যদি আমি একের সাথে এটা যোগ করি, তারপর এটা গুণ করি, তা আমাদের গুণফল আসবে 50,458.5 টাকা।
অতএব 12,000 টাকা ঋণ পরিশোধের পর ঋণ থাকবে 50,458.5 থেকে 12,000 টাকা বিয়োগ হবে, তাহলে আমার বিয়োগফল থাকবে 38,458.5 টাকা। এইটি আমাদের অ্যান্সার। 2 মাস পর চক্রবৃদ্ধি মূলধন সমান 50,000 থাকবে ইন্টু 1 প্লাস 0.00917। অতএব ঋণ পরিশোধের পর ঋণ থাকবে।
50,921.24 থেকে আমার 24,000 বাদ হবে, তবে 26,921.24 টাকা। এইটি আমাদের অ্যান্সার। আর গ নাম্বার, 3 মাস পর চক্রবৃদ্ধি মূলধন সমান 50,000 থাকবে গুণ 1 প্লাস 0.00917 তার উপরে 3, তো সমান এখন আমি একের সাথে এটা যোগ করি, সেটাকে যদি 3 দ্বারা গুণ করি পাওয়ার দ্বারা, তোমরা ক্যালকুলেটর করে নেবা, এবং তার সাথে আমি 50,000 গুণ করি, আমার গুণফল আসবে 51,388.152 টাকা। 3 মাসে ঋণ শোধ করে 12,000 গুণ 3 বা 36,000 টাকা। অতএব ঋণ পরিশোধের পর ঋণ থাকবে 51,388.125 মাইনাস 36,000 টাকা সমান 15,388.152 টাকা। এইটা আমাদের অ্যান্সার।